হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি বলছি মোহাম্মদ মিলন। বরাবরের মতন আর একটা নতুন ঘড়ির শোরুমের ভিডিও নিয়ে আসলাম। যারা চাচ্ছেন যে এই ঈদে একটা ঘড়ি গিফট করবেন তাদের জন্য শোরুমটা একেবারে মসজিদের মার্কেটের বায়তুল মোকাররমের সামনের গেটটা, এক নাম্বার গেটটায়। যারা চাচ্ছেন যে একটা ঘড়ি কিনবেন, একেবারে মসজিদের সামনেই কিন্তু রাস্তা থাকবে পার্কিংয়ের। এবং উত্তর সাইডের গেটটা মসজিদ মার্কেটের তিন নাম্বার গেট মসজিদ মার্কেটের। এবং ওই জায়গায় কিন্তু একটা পার্কিংয়ের জায়গা আছে উত্তর সাইডে আপনার, যেই সাইডটায় আপনার মেট্রো রেলটা চলে ওই সাইডটাই কিন্তু আমাদের দোকানটা মার্কেটের, মসজিদ মার্কেটের। এবং বায়তুল মোকাররমে আমাদের শোরুমটা হচ্ছে যে ইয়া এগারো নাম্বার দোকান। এবং যারা চাচ্ছেন যে খুবই ইউনিক কোয়ালিটির ঘড়ি নেবেন তাদের জন্য কিন্তু আমরা সরাসরি ফ্যাক্টরির মাধ্যমে ঘড়িগুলো ডেলিভারি দিয়ে থাকি। এটা হচ্ছে যে ওয়াটারপ্রুফ, রোদ বৃষ্টির জন্য। এটা কিন্তু খুবই ইউনিক কোয়ালিটির ঘড়ি। এটা স্কোয়ার ফিট হিসেবে দাম আসে দুই হাজার টাকা স্কোয়ার ফিট। এবং বিসমিল্লাহির রহমানির রহিম ডিজিটাল প্রোডাক্টসে এটা হচ্ছে যে এগারো নম্বর দোকান মার্কেটের আমাদের। এগুলো হচ্ছে যে আপনাদের আমাদের আজকে ঘড়ির কিছু ডিজাইন দেখাবো আপনাদেরকে। এই ডিজাইনটা হচ্ছে যে আপনার বিশ ছত্রিশ সাইজ, এটা কিন্তু এইচডি কোয়ালিটি। এটা চাইলে কিন্তু আপনারা ঘরে বসে অর্ডার করতে পারেন। আমাদের নাম্বারটা কিন্তু অবশ্যই দেয়া থাকে আমাদের ভিডিওর ভিতরে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা। এবং বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা ঘড়িগুলো পাঠিয়ে থাকি বিভিন্ন জেলাব্যাপীকভাবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। এবং এগুলো হচ্ছে যে সাইজটা বিশ ছত্রিশ সাইজ, আয়াতুল কুরসি design, three D H D, non H D. আমাদের তিনটা কোয়ালিটি থাকে, three D, H D, non H D. এবং এগুলো কিন্তু আপনার H D, non H D, three D. এইচডিটা বিশ ছত্রিশ সাইজ হচ্ছে সাত হাজার, নন এইচডিটা ছয় হাজার পাঁচশো, থ্রি ডিটা সাত হাজার পাঁচশো টাকা। এবং বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা কিন্তু ঘড়িগুলো একদম ফ্রি ডেলিভারি ছাড়া পাবেন। আমরা কিন্তু যেই দামটা দিই আপনারা কিন্তু কুরিয়ার সার্ভিসটা ফ্রি পাবেন। সাত হাজার পাঁচশো টাকায় নিলে আপনি কুরিয়ার সার্ভিসটা ফ্রি পাবেন। যে না ভাই আমি আমি দিয়ে দেবো কুরিয়ার সার্ভিস চার্জ, সেক্ষেত্রে আপনি পাঁচশো টাকা কম পাবেন। চাইলেই কিন্তু আপনি ঘড়িগুলো আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারেন। আমরা কিন্তু তিন বছরের ওয়ারেন্টি দিয়ে থাকি। তিন বছরের ভিতরে যদি ঘড়িটা পুড়েও যায় আমরা কিন্তু রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে থাকি তিন বছর। আমরা তিন বছরে যদি পুড়েও যায় ঘড়িটা আমরা কিন্তু পুরোটা আপনার সেরে দিব, আপনার এক টাকাও দিতে হবে না তিন বছরের ভিতরে, ফ্রি সার্ভিস। এবং এই সাইজটা বিশ ছত্রিশ সাইজ, খুবই ইউনিক কোয়ালিটির একটা ডিজাইন কিন্তু। এটা সেরিফটা সুইচিংয়ে থাকবে। এটার রেটটা কিন্তু আপনার অনলি সাত হাজার পাঁচশো টাকা। এবং যারা চাচ্ছেন যে এই ঈদে একটা ঘড়ি গিফট করবেন আপনার মসজিদের জন্য, তাদের জন্য এই ঘড়িগুলো বড় সাইজের শরীফ বাড়ি জামিয়া মসজিদ। এটা খুবই ইউনিক কোয়ালিটির একটা ঘড়ি। এটা থ্রি ডির ভিতরে ডিজাইনটা আসে। এটার রেটটা কিন্তু অনলি সাড়ে নয় হাজার টাকা। এটা সাইজটা দুই ফিট বাই চার ফিট এবং আমাদের কিন্তু পুরোটা সম্পূর্ণ কাজটা হয় সার্কিট দ্বারা এবং বিন্দু বিন্দু এলইডি দিয়ে আমরা করে থাকি এবং ডবল গ্লাস থাকে আমাদের প্রতিটা ঘড়িতে। যে কোনো সাইজে এবং যে কোনো ডিজাইন দিলে আমরা ঘড়িগুলো আপনাদেরকে তৈরি করে দিতে পারবো কাস্টমাইজ করে। এবং যারা চাচ্ছেন যে নতুন ঘড়ি বানাবেন তারা যেই কোনো কালার দিতে পারবেন এবং যারা চাচ্ছেন যে সরাসরি ফ্যাক্টরি শোরুম থেকে এসে নেবেন, এই যেমন এই ঘড়িটা তৈরি করা আছে যে এইরকম যেই কালার দিয়ে, এই রকম কালার দিয়ে আপনার নিতে হবে। শুধু মসজিদের নামটা বসিয়ে দেবো আধা ঘন্টার ভিতরে। আপনার এই ঘড়িগুলো যেই যেই কালার আছে কোনো কালার চেঞ্জ করা যাবে না। যারা চাচ্ছেন যে আর্জেন্টলি নেবেন তাদের জন্য এই ঘড়িগুলো কমন ঘড়ি বাংলা কালেমা দিয়ে যেগুলো, চাইলে আপনারা এই ঘড়িগুলো আধা ঘন্টার ভিতরে আমাদের শোরুম থেকে এসে আপনার মসজিদের নাম বসিয়ে নিতে পারবেন। এবং এইগুলো হচ্ছে যে আঠারো তিরিশ সাইজ, যারা চাচ্ছেন যে বাসা বাড়ির জন্য ঘড়ি বানাবেন চোদ্দো চব্বিশ এবং ছোট সাইজের মসজিদ আঠারো তিরিশ ঘড়ি বানাবেন, তার যে জন্য কিন্তু এই ভিডিওটা। আঠারো তিরিশ সাইজ এইচডিটা হচ্ছে যে আপনার সাড়ে পাঁচ এবং নন এইচডিটা পাঁচ এবং এই সাইজটা কিন্তু আপনার চব্বিশ চল্লিশ সাইজ। এবং যারা চাচ্ছেন মুভিং ডিসপ্লে নেবেন সেভেন কালারের ভিতরে, এগুলো স্কোয়ার ফিট হচ্ছে অনলি আপনার তিন হাজার টাকা। এবং যা চাচ্ছেন যে ছোটো সাইজের ঘড়ি বানাবেন বাসা বাড়ির জন্য, এগুলো ছয় ইঞ্চি বাই ষোলো ইঞ্চি, এগুলোর রেটটা আপনার অনলি ষোলোশো টাকা। এবং খুবই ইউনিক কোয়ালিটির ঘড়ির ডিজাইন কিন্তু আমাদের কাছে থাকে। এটা হচ্ছে যে থ্রির ভিতরে চব্বিশ চল্লিশ সাইজ, এগুলো হচ্ছে যে চব্বিশ চল্লিশ সাইজ। এটা হচ্ছে যে থ্রি ডি এইচডি এবং নন এইচডি, যে কোনো ডিজাইন এবং যে কোনো কালার দিয়ে আপনার মন মতন করে আপনারা ওইটা আপনাকে তৈরি করে আপনার জেলাব্যাপীকভাবে আমরা পাঠিয়ে দিতে পারবো, একদম কুরিয়ার সার্ভিস ফ্রি পাবেন। এবং আমাদের নাম্বারটা দেয়া থাকে আমাদের ভিডিওর ভিতরেই। এবং আমাদের শোরুমটা হচ্ছে যে বাইতুল মোকাররমে এবং কারখানাটা হচ্ছে যে বাসাবো নন্দীপাড়া এক নম্বর রোড তাজউদ্দিন স্কুল সংলগ্ন। চাইলে আপনারা কারখানা থেকে এসেও নিতে পারবেন। আমাদের দোকানটা কিন্তু শুক্রবারে বন্ধ থাকে। চাইলে আপনারা আমার কারখানায় এসে আপনারা ঘড়ি, আমাদের কারখানায়ও ঘড়ি বানানো থাকে, অনেক ঘড়ি কালেকশন থাকে, চাইলে ওই ঘড়িগুলো আপনারা নিতে পারবেন মসজিদের নাম বসে, আমাদের ডিজাইনার থাকে। এবং এটাই হচ্ছে যে আমাদের শোরুম বাইতুল মোকাররমে। এবং সবাই আসবেন এবং আমাদের জন্য সবাই দোয়া করবেন যেন ভালো ভালো নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। এবং চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।